স্কোর লাইন সিঙ্গাপুর 2 বাংলাদেশ 1, কিন্তু এই স্কোর লাইনটা ঠিক উল্টো হতে পারতো, অর্থাৎ বাংলাদেশ 2 সিঙ্গাপুর 1। গোটা বাংলাদেশ আনন্দে মাতোয়ারা হতে পারতো। এশিয়ান কাপের বাছাই পর্বের ম্যাচে বাংলাদেশ মহামূল্যবান পয়েন্ট সিঙ্গাপুরের বিপক্ষে পেতেই পারতো, পায়নি, পেয়েছে সিঙ্গাপুর। কেন? কারণ তাদের ইকসান ফান্দি আছে, বাংলাদেশের নাই, অর্থাৎ বাংলাদেশের প্রপার স্ট্রাইকার নাই। আমরা যদি ওভারঅল বল পজিশনের কথা বলি, নাম্বার অফ কর্নার্সের কথা বলি, সেই জায়গাটাতে কিন্তু বাংলাদেশ সিঙ্গাপুরের সাথে দুর্দান্ত ফাইট করেছে। ইনফ্যাক্ট কর্নারের সংখ্যা তো বাংলাদেশ এগিয়েই ছিল। ফার্স্ট হাফের কথা যদি বলি, ফার্স্ট হাফের সমিত সোম তিনটা দারুণ বল ডিবক্সে দিয়েছেন, যার দুটো কাজে লাগাতে ব্যর্থ হয়েছেন রাকিব এবং একটা কাজে লাগাতে পারেননি ফাহমিদুল। শট নিয়েছিলেন কিন্তু সিঙ্গাপুরের রক্ষণ ভাগের প্লেয়াররা সেটা আসলে ব্লক করে দেয়। হামজা চৌধুরী ফ্রি কিকটা নিলেন, সেটা ক্রসবারের ওপর দিয়ে চলে গেল। সেকেন্ড হাফে গিয়ে যেটা হলো, 2-0 গোলে বাংলাদেশ পিছিয়ে পড়ার পর বাংলাদেশ আসলে খেলায় ফেরার আপ্রাণ চেষ্টা করেছে এবং ওই সময় যে বদলটা করা হয়, অর্থাৎ বাম দিকে ফাহিমকে নামানো হলো, এরপর আমরা দেখলাম আলামিনকে নামানো হয়েছে, মোরসালিনকে নামানো হয়েছে এবং তারপর বাংলাদেশের খেলার স্পিড আসলে বহু গুণে বেড়ে গেছে, যার কারণে বাংলাদেশ একটা গোল আদায় করে নেয়। হামজা চৌধুরীর অ্যাসিস্টে গোলটা করেন রাকিব। তো ওই গোলটা তো হলো, এরপরে হামজা চৌধুরী তিনি আরও একটা গোল শেষ মুহূর্তে করতেই পারতেন, যে শটটা তিনি নিলেন, কিংবা ফাহিম একটা ভলি করলেন, সেই ভলিটা এলোমেলো ছিল, অফ টার্গেট ছিল। একেবারে শেষ মুহূর্তের যে হেডার, সেই হেডারেও তো গোল আসলে আসতে পারতো। ভাগ্যের একটু ছোঁয়া আসলে দরকার ছিল, যেটা বাংলাদেশ এই ম্যাচে পায়নি। রেফারি বাঁশি বাজাতেই পারতেন, অর্থাৎ ফাহিমকে ডিবক্সের ভেতরে ফেলে দেওয়া হয়, সেক্ষেত্রে পেনাল্টির বাঁশি রেফারি বাজাতে পারতেন, সেটাও তিনি আসলে বাজাননি। কিন্তু মূল কথা হলো, যতগুলো সুযোগ বাংলাদেশ বিল্ড আপ করার চেষ্টা করেছে সেগুলো আসলে পূর্ণতা পায়নি প্রপার স্ট্রাইকার না থাকার কারণে। এখন রাকিব খেলছেন অ্যাজ স্ট্রাইকার, বাট আমরা সবাই জানি যে রাকিব বেটার পারফর্ম করেন অ্যাজ উইঙ্গার, এবং সেটা রাইট উইঙ্গার হিসেবে তিনি দুর্দান্ত পারফর্ম করেন। কখনো কখনো তিনি লেফট উইং পজিশনেও চলে যান, সেখান থেকেও খেলেন, কিন্তু প্রপার স্ট্রাইকার তিনি না। সো এই যে প্রপার নাম্বার 9, সেই ক্রাইসিসটা বাংলাদেশ টিমে আসলে থেকে যাচ্ছে। হামজা এসছে, সমিত সোম এসছে, ফাহমিদুল খেলছে, কিন্তু তারা কেউই আসলে প্রপার স্ট্রাইকার তো না। তো সেই ক্ষেত্রে বাংলাদেশ মিডফিল্ডে ভালো ফুটবল খেললেও ফিনিশিংয়ের যে দুর্বলতা, সেই দুর্বলতা কোনোভাবে আসলে কাটছে না। এবং এর সাথে ডেফিনেটলি ট্যাকটিক্যাল কিছু বিষয় ছিল হাভিয়ার কাবরেরা, যেগুলো নিয়ে আলোচনা ডেফিনেটলি কোনো না কোনো সময় আমরা করব বটে। বাট আমার কাছে মনে হয়েছে যে ভেরি আনফর্চুনেট, বাংলাদেশের আসলে এই ম্যাচ জেতা উচিত ছিল, জেতার কথা ছিল। এবং সিঙ্গাপুর প্রথম 10-15 মিনিট প্রচণ্ড রকম শেকি ছিল, তারা কাউন্টার অ্যাটাক থেকে গোল করেছে, যে দুটো গোল হয়েছে। এবং মিতুল মারমার কথা বলতে হয় যে তিনি আসলে ফুল ক্লিয়ার করতে ব্যর্থ হয়েছেন, অর্থাৎ দুটো বল, যে দুটো গোল হয়েছে দুটোই তিনি আসলে ফিস করেছেন, পাঞ্চ করেছেন, কোনোটাই গ্রিপ করার চেষ্টা তিনি করেননি বা গ্রিপ করেননি। সেটা যদি হতো তাহলে হয়তো এরকম হতো না। হ্যাঁ, মিতুল একটা দুর্দান্ত সেভও করেছে, সেটাও বাস্তবতা, কিন্তু তারপরেও এই ধরনের ভুল এই ধরনের ম্যাচে হলে বিপদ হবে এবং সেই বিপদ বাংলাদেশের আসলে হয়েছে।
তো যাই হোক, এখানেই শেষ না, নিশ্চয়ই বাংলাদেশ নেক্সট ম্যাচে ঘুরে দাঁড়াবে, সেই প্রত্যাশা আমরা করি। শুভকামনা থাকলে ইউটিউব, ইনস্টাগ্রাম লিঙ্ক দেওয়া আছে, যোগ দিলে খুবই খুশি হবে। And thanks for watching.